কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে। খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি panvision tv র স্কুল এবং মাদ্রাসা ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান আমাদের পাঠশালা অনুষ্ঠানে। আমরা আজ যে প্রতিষ্ঠানে চলে এসেছি সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। চলো আমার বন্ধুদের কাছ থেকেই সেই প্রতিষ্ঠানের নাম জেনে আসি। বন্ধুরা, তোমাদের প্রতিষ্ঠানের নাম কি? জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা। হ্যাঁ বন্ধুরা, আমরা আজ চলে এসেছি নরসিংদীতে। জেনে নেব বন্ধুদের কাছ থেকে আমাদের অনুষ্ঠানের নাম। বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের নাম কি? আমি কিন্তু শুনতে পাইনি, নিশ্চয় তোমরাও শুনতে পাওনি বন্ধুরা। চলো তাহলে চিৎকার দিয়ে আবারও শুনে আসি, আমাদের অনুষ্ঠানের নাম কি? হ্যাঁ বন্ধুরা, আমাদের পাঠশালা। অনুষ্ঠানের শুরুতেই এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জেনে নেব।
আমাদের পাঠশালা।
জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা বাংলাদেশের নরসিংদী জেলার একটি স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসা শিক্ষা তথা ইসলামী শিক্ষা প্রচার ও প্রসারের উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালে বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরিয়ের হাত ধরে প্রতিষ্ঠিত হয় জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা। প্রায় চারশো বছরের প্রাচীন একটি গাবগাছ রয়েছে মাদ্রাসার আঙিনায়, যার কারণে মাদ্রাসাটি স্থানীয়দের কাছে গাবতলী মাদ্রাসা নামেও পরিচিত। ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য রয়েছে স্বতন্ত্র জামেয়া কাসেমিয়া মহিলা কামিল মাদ্রাসা। বর্তমানে জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা এবং জামেয়া কাসেমিয়া মহিলা কামিল মাদ্রাসা দুটিতেই ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল সহ মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ স্তর কামিল পর্যন্ত চালু রয়েছে। মাদ্রাসাটিতে দাখিল এবং আলিম পর্যায়ে বিজ্ঞান এবং মানবিক উভয় বিভাগই চালু রয়েছে। বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রায় চার হাজারেরও অধিক শিক্ষার্থী অধ্যয়ন করছে। জেলার বাইরের ছাত্রছাত্রীদের আবাসনের জন্য রয়েছে পাঁচটি আবাসিক হল। ন্যাশনাল কারিকুলামের আলোকে এখানে রয়েছে প্রায় শতাধিক সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অদ্যাবধি ধারাবাহিকভাবে সকল পাবলিক পরীক্ষায় বোর্ড বৃত্তিসহ কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করে আসছে। নিয়মিত একাডেমিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের মনন বিকাশে রয়েছে খেলাধুলাসহ সাংস্কৃতিক নানাবিধ আয়োজন। মাদ্রাসায় রয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদ। প্রতি বছর নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা ছাত্রছাত্রীদের মৌলিক সমস্যাগুলো নিয়ে কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে কাজ করে থাকে। রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক কম্পিউটার ল্যাব ও সায়েন্স ল্যাব। ছাত্র শিক্ষক ও এলাকাবাসীর নামাজ আদায়ের জন্য তৈরি করা হয়েছে বায়তুল মোকাদ্দাসের আকৃতিতে বিশালায়তনে দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, প্রতিষ্ঠান পরিচিতির পর অনুষ্ঠানের শুরুতেই চলো বন্ধুদের কাছ থেকে শুনে আসি তাদের থিম সং।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই।
মানুষের কল্যাণে আমরা,
মানুষের কল্যাণে আমরা রেখে যাই অবদান অবদান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যায় জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যায় জীবনের গান।
আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, যায় দূর বহুদূর বহুদূর।
আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, যায় দূর বহু দূর বহু দূর। পাখি আর নদীরাও আমাদের, পাখি আর নদীরাও আমাদের,
করে তাই আহ্বান আহ্বান।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, আমরা চলে এলাম তোমাদের সাথে সবচেয়ে এক্সাইটিং সেগমেন্ট গেমস নিয়ে। আমাদের এবারের গেমস বালিশ খেলা। নিশ্চয়ই বুঝতে পারছো বাংলাদেশের সবচেয়ে কমন খেলা, এবং এই খেলা খেলবে আমাদের সাথে ছোট্ট ছোট্ট বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক।
তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া। তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া। সবার হাতে মোবাইল এখন আমরা যদি ধরি, চারদিক থেকে হইচই ওঠে দৌড়াই।
মোবাইল ধরলে সমস্যা কি, আমরা মানুষ নই? তোমরা চালাও আমরা মাইনকার চিপাই পইরা রই। নিষ্পিস করে হাত সারাক্ষণ মোবাইল কোথায় পাই? মোবাইল ছাড়া জীবন অচল সেইটাই বইলা যায়।
ও তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া? তু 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 তারা, কেমনে চলি মোবাইল ছাড়া?
এদিন রাত্রে দরজা ভাঙ্গা রুমে ঢুকলো বাবজি, আমার মোবাইল দিয়া তখন খেলতেছিলাম পাবজি। শরীরে এত তেল হইছে কেন, খাবি খালি সবজি, মাইয়ের চোটে বাবজি দিল ভাঙ্গা হাতের কবজি।
এই দুনিয়ায় পাবজির মতো খারাপ কিছু নাইক্কা, পাবজি ছাড়া সবই ভালো কইতে পারি ডাইক্কা। বিদেশ থেকে আইফোন একখান আনছে ছোট মামাই, হেডা নিয়া ভাইয়া নাকি টাকা পয়সা কামায়। আরে ভাই টাকা পয়সা কামায়।
আরে ভাই টাকা পয়সা কামায়, লেখা পড়ায় মনোযোগ নাই, আউটসোর্সিং করে, মাসের শেষে হাত খরচে লেগা তবু মরে। আম্মু বলেন আজ পারেনি কালকে নিশ্চয়ই, বাবা বলেন ছেলের হাতে মোবাইল থাকুক তবে।
ও তু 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 তারা, সবই অচল মোবাইল ছাড়া। তু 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 তারা, সবই অচল মোবাইল ছাড়া।
মামা মামি চালায় শাওমি, আপু চালায় অপ্পো, দিনের মধ্যে চব্বিশ ঘন্টা ফোনে করে গপ্প। মোবাইল লইয়া বাথরুমে যায়, মোবাইল লইয়া ঘুমায়, ফোনের দিকে চাইয়া থাকলে ব্রেন থাকে কমায়।
কামের কথা কইলে রুমের দরজা করে বন্ধ, শ্বশুর বাড়ি গিয়া নাকি ছড়াবে সুগন্ধ। আপুর মতো ভালো মেয়ে এই দুনিয়ায় নাই, গণসংযোগ করার জন্য মোবাইলটা তার চাই। আরে ভাই চাই চাই চাই, শুধু মোবাইলটা তার চাই।
আরে ভাই চাই চাই চাই, শুধু মোবাইলটা তার চাই।
তু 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 তারা, দিন কাটে না মোবাইল ছাড়া।
মোবাইল ছাড়া হাঁটতে গেছে সেদিন বুড়া দাদায়, অন্ধকারে পিছলা খাইয়া পইড়া গেছে কাদায়। মোবাইল যে খুব উপকারী বোঝে না কোন, মোবাইল যে খুব উপকারী বোঝে না কোন গাধায়। মোবাইল ছাড়া অচল রাজা রানী শাহজাদায়। দাদা।
হুদা কামে সেদিন সবাই গিয়াছিলাম বাড্ডা, গেট টুগেদার হবে নাকি হবে দারুণ আড্ডা।
শুরু হচ্ছে খেলা, চলছে খেলা এবং আমরা দেখতে পাচ্ছি বালিশ কিন্তু ধরতে হবে, বালিশ ধরতে হবে, বালিশ না ধরলে কিন্তু হবে না।
ভাবলাম আমি আড্ডাবাজি শর্ট ভিডিও বানাই, হাতে হাতে।
খেলা চলছে, তাদের সহপাঠী বন্ধুরা কিন্তু, এবং এবং আমরা কিন্তু আমাদের বিজয়ী বন্ধুকে পেয়ে গেছি। আমাদের বিজয়ী হচ্ছে ও, কারণ হচ্ছে লাস্টে বাসে বালিশ ছিল তার কাছে এবং সে ডিসকোয়ালিফাইড। স্বাভাবিকভাবে ডিসকোয়ালিফাইড হওয়ার পরেও যেহেতু মাত্র দুইজন প্রতিযোগী ছিল, অর্থাৎ আমরা আমাদের প্রথম বিজয়ী বন্ধুর সাথে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় বিজয়ী বন্ধুকে পেয়ে গেছি এবং এর আগের বার আমরা তৃতীয় বিজয়ী বন্ধুকে পেয়েছি। ঠিক আছে, আমাদের পাঠশালার পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে উপহার।
আমাদের পাঠশালা।
ফোলাটা কই গেল? হ্যাঁ, মান সম্মান মাটির সাথে মিশাই দিছে। বারো বিষয় ফেল করছে, বারো বিষয়। আস্তাগফিরুল্লাহ, বারো বিষয় ফেল করছে। আবুল, ওই আবুল করে
আব্বা ডাকতাছ? হ্যাঁ,
গায়ে গতর কি একটা অবস্থা। চুলের কি হয়েছে?
স্টাইল
স্টাইল। ও আর তো কি লাগাইছ?
গিফট করছে আব্বা, এটা গিফট গিফট করছে।
গিফট তোর প্রস্রাবের সমস্যা হইলে কিছু বলে বসে খাবি, হানি ফেলাতা খাবি। তুই এটা কি লাগাইছ তত?
বেস্ট লাইট, বেস্ট লাইট আব্বা, বেস্ট লাইট।
বেস লাইট।
হ্যাঁ,
আচ্ছা আয়া, আমি শুনছি তুই নাকি বারো বিষয় ফেল করছ।
আস্তাগফিরুল্লাহ, তাহা মিছা কথা।
তোর স্কুলে হেডমাস্টার হ্যাঁ নিজে আমার কল দিয়ে কইছে তুই বারো বিষয় ফেল করছ।
তাইলে বউতারে।
তাইলে বল। আচ্ছা তুই ইংলিশে কেন ফেল করছ? ইংলিশটা আমি তোর নিজে পড়াইছি, ইংলিশে কেন ফেল করছ?
আব্বা আপনি তো জানেন না স্কুলের কি অবস্থা, আপনি তো স্কুলের খোঁজ খবর নেন না। ইংলিশে আমার প্রশ্ন করছে কি জানেন, ডাক্তার আসিবার আগে রোগী মারা গেল, এটা ট্রান্সলেশন করতাম।
তো করবি।
আব্বা আপনি একটা লজিক চিন্তা করেন, এন ও রোগীটা মইরা গেছে গা, তা ডাক্তাররা কি করবো? এন তো আইব হুজুর।
রুগীটা মারা গেল।
হব্বা
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হব্বা আমি তো এটাই লিখছি।
এটাই লেকচার।
হ্যাঁ
আরে তুই আমার পুত না, এটাই প্রমাণ করছ আর কি। আচ্ছা এটা না হয় বুঝলাম, তুই গণিতে ফেল করলি কি রে?
জানেন আব্বা কি করছে? আপনি হাসি মানুষ না, হজ করছেন
হ্যাঁ হ্যাঁ।
না সুদ খান?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোর উপরে ঠাডা পড়ুক, গজব পড়ুক তোর উপরে।
কথাটা শুনেন না, আমনের আব্বা আমার দাদায় ঘুষ খাইছে?
না।
আমনের দাদায়?
আরে না।
অন আমনের ফুল হইয়া আমি ফুদন ককেলিয়া দিয়া নিজে নিজে গুণা কামামু আব্বা, এলিগে আমি অঙ্কের উত্তরই দিছি না আব্বা।
হ্যাঁ, উত্তরে দিছত না?
না আব্বা, আমি উত্তর দিছি না।
তোরা কি প্রশ্ন করছিস? ওই চক্রবর্তী চক্রবর্তী মনে।
হ হ হ, চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক।
ও আচ্ছা, ভালো করছিস, গুণা কামাইছ না তুই আমার ফুট না, আবার প্রমাণ করছ তুই। এটা না হয়, আচ্ছা আমি সারালো কথা কম।
আব্বা কথা কইন শুনি।
তুই বাংলা কেন ফেল করছ? তুই জানোস না আমি একদম বাসা শহীদ নাইনটিন ফাইভ টুতে আমি রুগীদেরকে ব্লাড দিয়েছি। তুই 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 বাংলা কেন ফেল করছ?
আব্বা বাংলায় আমার প্রশ্ন করছে কি জানেন? আমারে করছে একটা ফুলায় গাছ উঠছে, ওইটা তাপ করে পড়ে গেছে গা, এটা কোন পথ?
বিপদ।
হ আব্বা, আমি তো এটাই লিখছি বিপদ। পরে আমারে ফেল ফেল করে দিছে আমারে।
ও তুই এটা লেখছ না?
হ
স্যারে তো মনে হয় মিস্টেক হয়েছে মনে হয় কিছু না।
হ
আচ্ছা বাবা, তোর স্কুলের সমস্যা, আমি স্যারের লগে কথা কইতেছি। হ্যাঁ স্যারের লগে কথা কইতেছি।
হ আব্বা, একটু কথা কইেন, আমার ফেল করে দিছে।
আচ্ছা
আব্বা
হ্যাঁ হ্যাঁ,
আপনি না কইছিলেন ফেল করলে গাড়ি কিনে দিবেন?
ও গাড়ি কিনে দিব?
হ
আরে তোর মনে আছে তো, আমি জানি তুই যে ফিল করবি, তুই আমার পুত না, এর লেগে আমি চাবি পকেটে লয়ে ঘুরতেছি।
আব্বা কিনছেন
ও এই দে চাবি, এই দে। আচ্ছা শোন শোন, দৈনিক এক হাজার টাকা করে জমা দিয়ে দিস,
আমার গাড়ির চাবি? কি আব্বা? কিসের টাকা আব্বা?
অটো রিক্সার ভাড়া এক হাজার টাকা।
হ্যাঁ আব্বা, আব্বা।
বন্ধুরা, চমৎকার একটি অভিনয় দেখলাম আমাদের বন্ধুদের কাছ থেকে। আমাদের পাঠশালার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে পুরস্কার। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
আলহামদুলিল্লাহ।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা জামেয়া কাসেমিয়া মহিলা কামিল মাদ্রাসার ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে একটি গান শুনে আসবো। চলো তাহলে শোনা যাক।
কথার কাজ চাই অপূর্ব মিল, মিল চাই জানা আর মানাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। কথার কাজ চাই অপূর্ব মিল, মিল চাই জানা আর মানাতে। সত্য কথা আর সঠিক কাজে চাই ক্ষণিকের জীবন রাঙাতে। কথার কাজ চাই অপূর্ব মিল,
কথা আর কাজে চাই অপূর্ব মিল, সুন্দর কথামালার একটি গান শুনলাম আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে। বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে, আশা করছি আমাদের সাথেই আছো।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার বন্ধুরা কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রেও পিছিয়ে নেই। ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে তারা কিন্তু তাদের প্রজেক্ট দেখিয়ে সিনিয়র গ্রুপে পঞ্চম স্থান অধিকার করেছিল। আমরা সেই প্রজেক্টটি তোমাদের সামনে উপস্থাপন করতে চাই। দেখতে পাচ্ছি প্রজেক্টটি কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত করেছে আমাদের বন্ধুরা। প্রজেক্ট সম্পর্কে জেনে নেব আমাদের বন্ধুদের কাছ থেকেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি রহমান, জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্র। আমাদের প্রজেক্টটি হলো সিএনসি লেজার কাটিং মেশিন। এটা হচ্ছে computer based C N C laser cutting machine, যার মাধ্যমে আমরা প্লাইউড টু এম এম থেকে থ্রি এম এম বা ফাইভ এম এম পর্যন্ত আমরা প্লাইউড কাটিং করতে পারবো বা এর উপরে যে কোনো কিছু আমরা খোদাই করতে পারবো। এটি দিয়ে আমরা স্টিলের উপরেও বিভিন্ন খোদাই করতে পারবো। আমাদের প্রজেক্টটি সম্পূর্ণ কম্পিউটার নির্ভর। কম্পিউটার থেকে আমরা বিভিন্ন সফটওয়্যারে আমরা সফটওয়্যারে ইমেজ আপলোড করি বা প্যাটার্ন আপলোড করি। ওই প্যাটার্ন থেকে আমরা কোড জেনারেট করি। ওই কোডটাকে আমরা আমাদের মাইক্রোকন্ট্রোলারে আপলোড করি কম্পিউটার থেকে। তারপর ওই মাইক্রোকন্ট্রোলার কোডটাকে বিশ্লেষণ করে পুরো সিস্টেমটাকে চালায়। আমাদের পুরো আমাদের এই সিস্টেমে এক্স এক অক্ষ এবং ওয়াই অক্ষ আছে। এক্স অক্ষের জন্য এক্স অক্ষের মোটর এবং ওয়াই অক্ষের জন্য ওয়াই অক্ষের মোটর। তো দুটো মোটরকে পরিচালনার জন্য আমাদের মাইক্রোকন্ট্রোলার কোডটাকে বিশ্লেষণ করে দুটো মোটরকে চালায় এবং আমাদের এই লেজারটা পিডাব্লিউএম সিগন্যালে এবং পিডাব্লিউএম সিগন্যালে এটা অন অফ হয়। তাহলে যেই জায়গায় এটা অন হবে অফ হবে, এটা পিডাব্লিউএম সিগন্যালের মাধ্যমে আমাদের মাইক্রোকন্ট্রোলার লেজারটাকে ইনপুট দেয়, পিডাব্লিউএম ইনপুট দেয়। তো আমাদের এই সিএনসি মেশিনের বিশেষত্ব কি, আমরা এটা কম দামে নিজেদের মেধা খাটিয়ে বাসায় বসে আমরা এটা তৈরি করতে পেরেছি। কিন্তু দেখা গেছে এইসব মেশিন সবাই বিদেশ থেকে ইম্পোর্ট করে, কিন্তু বিদেশ থেকে ইম্পোর্ট করতে গেলে আপনার শিপিং কস্ট আছে, বিভিন্ন কস্ট আছে। এই কস্টের ক্ষেত্রে দেখা যায় দামটা অনেক বেড়ে যায়। তো যারা এইসব বিষয় নিয়ে কাজ করতে আগ্রহী তাদের পকেট থেকে অনেক টাকা খরচ হয়। কিন্তু আমরা এই ছাত্র বয়সে আমরা এটা নিজেদের উদ্যোগে তৈরি করতে পেরেছি এবং পুরো সিস্টেমটাকে আমরা চালানো করতে পেরেছি। তো আমরা চাচ্ছি যে ভবিষ্যৎ বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের ক্ষেত্রে এইসব মেশিন অনেক বড় ভূমিকা রাখে। আমাদের যে বড় বড় জায়ান্ট ইন্ডাস্ট্রি আছে তারা কিন্তু এই মেশিনগুলি এখন ব্যবহার করছে, কিন্তু তারা বিদেশ থেকে ইঞ্জিনিয়ার হায়ার করে, বিদেশ থেকে মেশিনারিজ হায়ার করে করছে। কিন্তু আমরা চাচ্ছি যে এখন আমাদের নিজেদের মেধা খাটিয়ে আমাদের নিজেদের ছাত্ররা যেন এইসব বড় বড় পর্যায়ে তারা যেন কাজ করতে পারে।
বন্ধুরা, সুন্দর একটি প্রজেক্ট দেখলাম আমাদের জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার বন্ধুদের কাছ থেকে। তাদের জন্য রয়েছে panvision tv র আমাদের পাঠশালার পক্ষ থেকে উপহার।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, চলে এলাম তোমাদের সবচেয়ে পছন্দের সেগমেন্ট গেমস নিয়ে। দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু বন্ধুরা ইতিমধ্যে গেমসের জন্য দাঁড়িয়ে গেছে। গেমসটি হচ্ছে তিন পায়ে দৌড়। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। তাহলে দেরি না করে চলো বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের গেমস তিন পায়ে দৌড়। সবাই প্রস্তুত? আমরা পেয়ে গেছি আমাদের প্রথম বিজয়ী বন্ধুদের, অর্থাৎ আমাদের দুই বন্ধু কিন্তু একসাথে প্রথম হয়েছে, যেহেতু তাদের পা বাঁধা ছিল। তো কেমন লাগছে? বুলেট ট্রেনের গতিতে দেখলাম তোমরা চলে আসলে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো লেগেছে, প্রথম হয়েছি। আমাদের আরও ষাটটা পার্টিসিপেট ছিল, তার মধ্যে আমরা প্রথম হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর প্রথমে বলেছিলাম যে প্রথম হওয়ার একটা আশা আছে, চেষ্টা চালিয়ে যাওয়া প্রথম হওয়ার জন্য, আলহামদুলিল্লাহ প্রথম হতে পারছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো তোমাদের দুজনের জন্য রয়েছে আমাদের পাঠশালা প্যানভিশনের টিভির পক্ষ থেকে, আমাদের পাঠশালা অনুষ্ঠানের পক্ষ থেকে উপহার তোমাদের জন্য।
আমাদের পাঠশালা।
হো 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 আহা হা হা হা, ও হো হো আহা হা হা হা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও আহা হা হা হা, ও আহা হা হা। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাসে দুর্নীতি যদি দেই রুখে। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাসে দুর্নীতি যদি দেই রুখে। দেশ প্রেম সততাই ভালোবাসা মমতাই, দেশ প্রেম সততাই ভালোবাসা মমতাই, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, জামেয়া কাসেমিয়া কেন্দ্রীয় ছাত্র সংসদ রয়েছে এবং সেই সংসদের ভিপির সাথে আমরা এখন কথা বলবো, যারা ক্যাম্পাস কেন্দ্রিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। আমরা তার কাছ থেকে জেনে নেব।
জি, আপনারা জানেন জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা একটি আদর্শিক এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রতিষ্ঠা লগ্ন থেকে শিক্ষকবৃন্দ সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাশাপাশি আমরা জামেয়া কাসেমিয়া ছাত্র সংসদ রয়েছে, আমাদের সংসদে রয়েছে ডিবেটিং ক্লাব, স্পোর্টস ক্লাব, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব, আমাদের অন্যান্য বিভিন্ন ক্লাব রয়েছে। এই ক্লাবগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মেধা এবং ভাষাগত যোগ্যতা বৃদ্ধি করে থাকে এবং আমরা এই ক্লাবগুলোর মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন সময় নান্দনিক আয়োজন উপহার দিয়ে থাকি। তো এই উপহারের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের অনেক বেশি তারা তাদের শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি করে থাকে। তা আমরা সবাইকে বলবো যে জামেয়া কাসেমিয়াকে সহযোগিতা করবেন এবং সবসময় পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপির জন্য panvision tv র আমাদের পাঠশালার পক্ষ থেকে রয়েছে সম্মাননা স্মারক, আমরা তার হাতে তুলে দিচ্ছি।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, আমরা আজ সারাদিন যে ক্যাম্পাসে ছিলাম সেই ক্যাম্পাসের সম্মানিত অধ্যক্ষ আবুল কালাম আজাদ স্যারের রুমে আমরা এখন চলে এসেছি। আমরা স্যারের কাছ থেকে কিছু কথা শুনব।
জামিয়া কাসিমের অবদান আজকে বাংলাদেশে নয় শুধু, বিশ্বেও সমাদৃত হয়েছে বাংলাদেশের এই জামিয়া কাসিমের অবদান। কারণ জামিয়া কাসিমিয়ার এখান থেকে যারা এখান থেকে যে লেখাপড়া করে যারা বের হয়ে গিয়েছে তাদের মধ্যে আজকে প্রফেসর, অনেকে ডক্টর, অনেকে রাইটার, অনেকে থিঙ্কার, অনেকে ব্যাংকার, এ অনেকে টিচার, এভাবে তারা বিভিন্ন দেশের আনাচে কানাচে এবং বহির্দেশেও তারা বিশাল অবদান রেখে চলেছে। ঢাকা ইউনিভার্সিটিতে, যেটা প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সেই ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের এক ঝাঁক মেধাবী ছাত্র, জামিয়ার সাবেক ছাত্র, যারা এখন ল ডিপার্টমেন্টে, আইআরও ডিপার্টমেন্টে, ইংলিশ ডিপার্টমেন্টে, ইতিহাস ডিপার্টমেন্টে, স্টাডি ডিপার্টমেন্টে সহ অনেক ডিপার্টমেন্টে তারা কাজ করছেন। এবং আমাদের অনেক ছাত্র বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট হেড হিসাবে, ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করছেন। এটা জামিয়া কাসিমের একটি অবদান। আল্লাহ তাআলার মেহরবানিতে জাফরি হুজুরের হাত ধরে এই প্রতিষ্ঠানটি আল্লাহ তাআলার মেহরবানিতে এই পর্যন্ত জাতির জন্য অবদান রাখতে সক্ষম হয়েছে। আমরা আশা করি জামিয়া কাসিমিয়ার অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ জামিয়া কাসেমিয়া তার অগণিত ছাত্র ভবিষ্যতে যারা আসবে তারাও দেশের জন্য এবং দেশ বিদেশের সকল জাতির জন্য তারা অবদান রাখবে, এ আমরা আশা করি। যাদের মাধ্যমে আমি এই প্রোগ্রামগুলো বা এই বিষয়গুলো অবগত করতে পারছি তাদেরকেও ধন্যবাদ দিই তাদের এই সুন্দর আয়োজনের জন্য।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, শুরু যখন করেছি শেষ করতে হবে এবং শেষ করতে হচ্ছে। আজ আমরা সারা দিন ব্যাপী ছিলাম জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসায়। সারাদিন ব্যাপী তোমরাও নিশ্চয়ই উপভোগ করেছো মজার মজার সব সেগমেন্ট। বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো স্কুল অথবা মাদ্রাসার আঙিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়।
কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে, খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই।